স্পষ্ট বলেছি যে এ বছরে বিএনপির কৌশলগত ভুল থাকবে। তার কারণ বিএনপির উপরে সম্পূর্ণ রাহুর কুপ্রভাব রয়েছে এবং আপনারা রেকর্ড ঘাটলেও দেখতে পারবেন, সেখানে আমি বলেছি বিএনপি, ওরা কিন্তু তিনটা অক্ষর ব্যবহার করে, বিএনপি তিনটার তিনটাই কনসোনেন্ট, এখানে তিনটা অক্ষরের একটাও কিন্তু ভাওয়েল নেই, যে কারণে তাদের যে নামের উচ্চারণের যে একটা শুভ ভাইব্রেশন সেটা থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছেন।
হুম হুম না, কিন্তু বিএনপি তো অনেক বড় সমাবেশ করছে, তারা বেশ তাদের সমাবেশে লোক হচ্ছে, এবং তারা তো দাবি করে তাদেরকে তাদেরকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে নির্বাচনের বাইরে রাখা হয়েছে।
আমার তো দেখতে হবে এটা ওই যে তারা কৌশলগত ভুল করছেন রাহুর কুপ্রভাবে, তাদের কৌশলে ভুল রয়েছে।
তাহলে কি প্রত্যেকটা
এটাকে কি আপনি চক্রান্ত বলবেন না রাজনীতি বলবেন?
না তাহলে কি প্রত্যেকটা রাজনৈতিক দলে একটা জ্যোতিষ পদ রাখা দরকার?
তারা তাদের রাজনৈতিক কৌশলগত কিন্তু ভুল রয়েছে।
তাহলে কি প্রতিটা রাজনৈতিক দলে একজন জ্যোতিষীর পদ রাখা দরকার?
দেখুন, এটা নির্ভর করে তাদের নিজেদের উপর, তারা রাখবেন কি রাখবেন না। তবে বিশ্বে অনেকেরই রয়েছেন প্রাইভেট ডক্টর, প্রাইভেট অ্যাডভোকেটের মতো প্রাইভেট অ্যাস্ট্রোলজারও রয়েছেন।
আচ্ছা, পামিস্ট, প্রাইভেট পামিস্টও আছে অনেকে।
আগে যেমন আমরা যদি ইতিহাস ঘাঁটি, তখন ইতিহাস ঘাটলে দেখতে পারবো রাজ জ্যোতিষী কিন্তু ছিলেন, এখনো অনেক দেশে রয়েছে।